ঠিক মতো লেখাপড়া করো তো? করতে হবে, নকল আর হবে না।
একসময় হেলিকপ্টার মিলন নামটি উচ্চারণ হলেই হাঁটু কাঁপত দেশের নকলবাজ শিক্ষার্থীদের। পাবলিক পরীক্ষাকে ঘিরে নকলের সাম্রাজ্যে তিনি ছিলেন এক আতঙ্কের নাম। কখনো পরীক্ষার্থীদের পকেট তল্লাশি করে বের করতেন চিরকুট, কখনো আবার পরীক্ষা কেন্দ্রের চারপাশে ঝোপঝাড় অভিযান চালিয়ে উদ্ধার করতেন নকলের উপকরণ। এই ব্যতিক্রমী মানুষটির আসল নাম হলো এহসানুল হক মিলন। শিক্ষার্থীদের কাছে তিনি বেশ পরিচিত ছিলেন হেলিকপ্টার মিলন নামেই, কারণ তিনি বিভিন্ন কেন্দ্রে হেলিকপ্টারে গিয়ে নকল ধরতেন।
তো আমি নকল প্রতিরোধ করার জন্য নিজ পকেটের পয়সা দিয়ে helicopter রাইড করলাম।
বলেন কি? না।
সব প্রতিকূলতা পেরিয়ে এহসানুল হক মিলন আবারও রাজনীতির কেন্দ্রে ফিরেছেন। বহু মানুষ আজও বিশ্বাস করেন দেশের শিক্ষা ব্যবস্থার হাল ধরার জন্য এমন সৎ, সাহসী ও পরিচিত নেতৃত্ব আবারও প্রয়োজন। তো হেলিকপ্টার মিলনের বাস খাওয়ার ভয়ে কে কে আসো comment এ জানাও।
যতগুলো ছেলে আছে সবগুলো ফেল।